যে কি হলো, এটা তো আমার, তারা ভাবছেন এটা তো আমার জিনিস নয়, এটা কিভাবে আমার কাছে এলো? কেউ বলছে না এটা তো আমার জিনিস। তখন তাদের মধ্যে একজন বলে উঠল, আমি জানি এই কাজ কে করেছে, আমাদের সাথে একটা চোর এসছে, সে আগে চোর ছিল, সে এখন আমাদের সাথেই রয়েছে। তখন তাকে ধরা হলো, সে তো ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তাকে ঘুম থেকে তুলে ধরা হলো যে তুমি কেন এরকম করেছো? তখন সে অনুতপ্ত সহকারে সে যে পাপ কাজ করেছে সে অনুতপ্ত, সে বলছে আমি আগে যেহেতু চুরি করতাম, আমি ছেড়ে দিতে চাইছি কিন্তু আমি পারছি না, আমি তাই স্বভাববশত আপনাদের এই জিনিসগুলো এক ব্যাগ থেকে আরেক ব্যাগে রেখেছি। তাই যদি কোনো দুরাচারী ব্যক্তি সে যদি সাধু হয়, তবে তার প্রতি আমরা কোনোভাবে উপহাস করব না, তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব, কারণ তারাও ভগবানের অত্যন্ত প্রিয়। 9/30 ভগবান নিজে বলে দিলেন, আমরা দেখলাম চৈতন্য মহাপ্রভু নিজে প্রমাণ দিয়ে গেছেন, জগাই মাধাই উদ্ধার। প্রথমে তিনি রাগ করলেন, নিত্যানন্দ প্রভুকে যখন মাধাই মারল রাগ করল, মাধাই যখন বাঁচাতে এলো তখন কিন্তু নিত্যানন্দ প্রভু মহাপ্রভু তাকে ক্ষমা করে দিলেন। তাই বৈষ্ণবের জায়গা সবার উপরে, বৈষ্ণব কখনো দুরাচারী হতে পারে না। আমাদের আচার ব্যবহারে এইটুখানি আমাদের অবশ্যই নির্ধারণ করতে হবে যে না, আমরা কোনো বৈষ্ণবের সাথে খারাপ ব্যবহার করব না। বৈষ্ণবের স্থান এত উপরে। পদ্মপুরাণের একটি শ্লোকে এক জায়গায় পার্বতী জিজ্ঞেস করছেন মহাদেবকে যে আমরা আধ্যাত্মিক উন্নতির জন্য কার সেবা করতে পারি, কার সেবার মাধ্যমে আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে? তখন মহাদেব বলছে যে বিষ্ণুর আরাধনা। বিষ্ণুর আরাধনা হলো সর্বশ্রেষ্ঠ, কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ হলো তার ভক্তের আরাধনা করা। তার ভক্তের স্থান সব থেকে উপরে। আমরা বুঝতে পারছি যে মহাদেব, স্বয়ং মহাদেব যিনি পরম বৈষ্ণব, তিনি বলছেন কৃষ্ণের যে ভক্ত তার স্থান সব থেকে উপরে। বৈষ্ণব আমরা জানি যারা শিবের ভক্ত তাদের আমরা কি বলি? শৈব। যারা গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত তাদের আমরা বলি গৌড়ীয়। আর যারা বিষ্ণুর ভক্ত তারা হলেন বৈষ্ণব, আর আমরা হচ্ছি গৌড়ীয় বৈষ্ণব। তাই আমরা যে লক্ষ্যটা কি, আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে সব থেকে বড়। জড়জগতে প্রভুজি আমাদের এই উদাহরণটা কিন্তু অনেকবার দিয়েছেন যে আইএএস পরীক্ষা সব থেকে কঠিন।
আমি পড়াশোনার সূত্রে দিল্লিতে জেএনইউতে 2 বছর ছিলাম। জেএনইউতে যত স্টুডেন্ট আসে তাদের প্রত্যেকের 90% স্টুডেন্টদের লক্ষ্য থাকে আমরা IAS clear, UPSC exam clear করব। আমার হস্টেলে, আমার রুমে আমি চারিদিকে সকলকে দেখেছি ক্লাসের পড়ার সাথে তাদের অন্তত 10 ঘন্টা দিনে, হয়তো তারা 2 থেকে 3 ঘন্টা ঘুমাতো, বাকি যারা সিরিয়াস প্রিপারেশন নিচ্ছে 10 থেকে 12 ঘন্টা তাদের ইউপিএসসি প্রিপারেশন চলতো। এখন আমার ব্যাচেরও 2-3 জন তারা আইএএস হয়ে কোনো না কোনো জেলায় রয়েছে। আইএএস পরীক্ষায় পাশ করলে এসডিও, ডিস্ট্রিক্ট কালেক্টর। তো তাদেরকে সেই এরিয়ার মানুষ কিন্তু ভগবান বলেই জানবে যে হ্যাঁ, সে আমাদের জন্য এত কাজ করছে, সে আমাদের কাছে ভগবান তুল্য। তাদেরকে আমি সেইভাবে সম্মান পাচ্ছে। কিন্তু যারা বিষ্ণুর ভক্ত, যারা বৈষ্ণব, তাদের কৃপা, তারা শুধু আমার জড়জাগতিক প্রয়োজন নয়, আধ্যাত্মিকভাবে উন্নতি তো তারা করবেই, এবং জড়জাগতিক দিক থেকেও যত রকমের আমাদের বাধা আছে আমরা চিন্তাও করতে পারি না, কল্পনা করতে পারি না, একজন ভক্তের কৃপায় সমস্ত কিছু কত সাধারণভাবে সাধিত হতে পারে, কত সহজে হয়ে যেতে পারে। আমাদের জীবনে কোনো সমস্যাই সমস্যা বলে থাকবে না যদি একজন বৈষ্ণবের কৃপা আমরা লাভ করতে পারি। তাই বিষ্ণু আরাধনাম পরম, বৈষ্ণবের আরাধনা আর বিষ্ণুর আরাধনা থেকেও বৈষ্ণবের আরাধনা এটা কিন্তু পরম। এটা আমাদের জানতে হবে। আমরা ইসকনের সাথে যুক্ত হয়েছি কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 20 বছর, কিন্তু ইসকন কি, শ্রীল প্রভুপাদ কি চেয়েছিলেন ইসকন প্রতিষ্ঠার উদ্দেশ্যে? আমরা যখন দীক্ষার পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, ইসকনের 7টা উদ্দেশ্য আমরা সকলে মুখস্থ করি। সেই 7টা উদ্দেশ্যের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কিছু শ্রীল প্রভুপাদ বলে দিয়েছেন। সকলকে একত্রে রাখা, কৃষ্ণ চেতনা জাগ্রত করা, আধ্যাত্মিকভাবে উন্নতি, গ্রন্থ প্রচার, গ্রন্থ বিতরণ, সমস্ত কিছু আমরা জানছি, আমরা পড়ছি, মুখস্থ হয়তো করছি, কিন্তু উপলব্ধি করতে পারছি না। কিভাবে উপলব্ধি হবে যে হ্যাঁ, একজন বৈষ্ণব হতে গেলে কি করতে হবে? একমাত্র শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে। আমরা এখনো যে চেষ্টা করছি কি গ্রন্থ থেকে অধ্যয়ন করছি যে হ্যাঁ, শ্রীল প্রভুপাদ কি নিয়মাবলী দিয়ে গেছেন, কি নির্দেশ দিয়ে গেছেন, যা পালন করে আমরা বৈষ্ণব হতে পারবো।
আচার্যরা কি দিয়ে গেছেন তা আমরা পড়ছি, কিন্তু যতক্ষণ না আমরা বৈষ্ণব সঙ্গে তা উপলব্ধি করব, তার আচার করব প্রত্যেক দিন। আমরা যখনই কোনো কোর্স করি, আমাদের হরিবাসরে যত কোর্স করানো হয় প্রত্যেকটাই পরীক্ষা হয়। বৈষ্ণব সদাচার এমন একটি ক্লাস যার পরীক্ষা একটা দিনে নয়, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে হয়, প্রত্যেক মুহূর্তে হয়ে চলেছে। এখনো ক্লাসের মধ্যেও আমরা কতটা শুনে ভাবছি যে হ্যাঁ আমাকে বৈষ্ণব হতে হবে। কেউ ভাবছেন আমি তো বৈষ্ণব, আমি তো এত বছর এত সিনিয়র, এতদিন ধরে ক্লাস করছি, আমি তো সব জানি। কিন্তু বৈষ্ণব সদাচার কত উন্নত মানের, এটা চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে আদেশ করেছিলেন। সনাতন গোস্বামী তিনি সাকর মল্লিক নামে বাংলা নবাব হুসেন শাহের কাছে কাজ করতেন। যেহেতু তিনি মুসলিম সম্প্রদায়, মুসলিম রাজার কাছে কর্মচারী হিসাবে নিযুক্ত ছিলেন, তিনি নিজেকে অত্যন্ত হীনদীন মনে করতেন। একদিন মহাপ্রভু দুপুরবেলা ডেকে পাঠালেন সনাতন গোস্বামীকে যে দেখা করতে আসার জন্য। তো স্বল্প সময়ের পথ, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাওয়ার পরেও তিনি দেখছেন যে কই আসছে না তো সনাতন গোস্বামী। তখন অনেকক্ষণ পরে যখন সনাতন গোস্বামী এলেন তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তোমার এত দেরি হলো? তখন বললেন যে এই রাস্তা দিয়ে আসিনি, কারণ এই রাস্তায় ভিড় থাকে, তাই আমি সমুদ্রের রাস্তার ধার দিয়ে এলাম। মহাপ্রভু সনাতন গোস্বামীর পায়ের সেই দুপুর বেলা গরম তাপে যখন সমুদ্রের বালিগুলো তেতে রয়েছে, তার উপর দিয়ে আমরা চলে আসছি, তার মানে আমাদের পায়ে ছালা পড়ে গেছে, পায়ের অবস্থা অত্যন্ত খারাপ। সেই অবস্থায় সনাতন গোস্বামী ওই রাস্তাটা দিয়ে এলেন। মহাপ্রভু বুঝতে পারলেন তার হৃদয়ের ভাব। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কেন সনাতন, তুমি কেন ওই রাস্তা দিয়ে এলে? সনাতন গোস্বামী বললেন যে হে মহাপ্রভু, আমি চাই না যে আমার ছায়া কোনো বৈষ্ণব ব্রাহ্মণের উপর পড়ুক এবং তারা নিজেদেরকে অচ্যুত মনে করুক। এই রাস্তা দিয়ে অনেক বৈষ্ণবরা যাতায়াত করে। মহাপ্রভু বললেন, তুমি হলেন বৈষ্ণবের প্রতিমূর্তি, তোমাকে যারা দর্শন করবে সেই মুহূর্তে তাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। সনাতন গোস্বামীকে তখন মহাপ্রভু আদেশ দেন যে তুমি বৈষ্ণব স্মৃতিগ্রন্থ রচনা করো, বৈষ্ণব সদাচার। তখন আপনাদের কি মনে হয় সনাতন গোস্বামী কি বললেন? যে হ্যাঁ অবশ্যই, আমি কেন রচনা করব না, করব না তো ভালো যে আমি যা আচরণ করছি তুমি আমাকে বৈষ্ণব বলেছ, তাহলে হ্যাঁ সবাই সেটা আচরণ করবে, শিখবে। কিন্তু সনাতন গোস্বামী কি বলছেন যে হে প্রভু, তুমি আমাকে রচনা করতে বলছো, কিন্তু আমি তো নিচ জাতি, সদাচার সম্পর্কে আমি কিচ্ছু জানি না, বৈষ্ণব আচার সম্পর্কে প্রামাণিক শাস্ত্র আমি কিভাবে রচনা করব? সনাতন গোস্বামী মহাপ্রভুকে অনুরোধ করছেন, হে মহাপ্রভু তুমি আমাকে নির্দেশনা দাও।
আমরা বৈষ্ণবের কৃপা ছাড়া কখনো কোনো কার্য সম্পাদন করতে পারি না। আধ্যাত্মিক বিষয় হলো গুরুদেবের শরণাগত হওয়া। মহাপ্রভু বললেন ঠিক আছে, যখন সনাতন গোস্বামী বললেন যে তুমি আমাকে নির্দেশনা দাও, তিনি বললেন কৃষ্ণ তোমাকে নির্দেশনা দেবেন, কিন্তু তাও যখন তুমি আমাকে বলছো আমি তোমাকে গাইড করব। প্রথম নির্দেশনা তিনি দিলেন যে গুরুর প্রতি কিভাবে আমাদের শরণাগত হতে হবে, গুরুর লক্ষণ কিভাবে হতে হবে, শিষ্যের লক্ষণ কি হতে হবে, তা নিয়ে তুমি লেখো। সনাতন গোস্বামী হরি ভক্তি বিলাস নামে একটি বৈষ্ণব গ্রন্থ রচনা করলেন, যেখানে বৈষ্ণব সদাচারের সমস্ত নিয়মাবলী সেখানে বর্ণিত রয়েছে। মহাপ্রভু আরো নির্দেশ দিয়েছেন যে আমরা কিভাবে সমস্ত কিছু, শরীরের দ্বাদশ অঙ্গের তিলক কিভাবে করব, আমরা তুলসী সেবা কিভাবে করব। আমাদের যখন আমরা জানি স্নানের পরে তিলক আমরা সকলে প্রত্যেকদিন কিভাবে করি, এক মিনিটও কি সময় লাগাই? স্নান করে এসে তাড়াতাড়ি, কারণ তারপরে আমাদের অনেক কাজ থাকে, মঙ্গল আরতির হয়তো দেরি হয়ে যাচ্ছে, কোনোভাবে আমরা তিলক করি, কিন্তু সেই তিলক অঙ্কনও আমাদের বৈষ্ণব সদাচারের মধ্যে পড়ে। সেই তিলকও আমাদের অত্যন্ত সুন্দরভাবে অঙ্কন করতে হবে। কীর্তন করা, আমরা মন্দিরে যখন যাই কীর্তনে অনুসরণ করি যে হ্যাঁ যিনি গাইছেন তার সাথে তাকে অনুসরণ করে আমরাও কীর্তন করছি। অনেক সময় আমরা তার সাথেও গাওয়ার চেষ্টা করি, সেটা কিন্তু বৈষ্ণব সদাচার নয়। আমাদের বৈষ্ণবকে অনুসরণ করতে হবে, এটাও সদাচারের মধ্যে পড়ে। আমরা মন্দিরে গিয়ে কিভাবে প্রণাম করব, আমরা কিভাবে ভগবানকে দর্শন করব, আমরা কিভাবে নৃত্য করব ভগবানের সামনে, সমস্ত কিছু বৈষ্ণব সদাচারের মধ্যে পড়ে। আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে আমরা এই কোর্সটিতে বা এই ক্লাসটিতে আলোচনা করার মাধ্যমে যেটা বললাম, সবাই আমরা সকলে চেষ্টা করব যেন সকলের উন্নতি হয় এবং আমি নিজেরও যে বৈষ্ণব সদাচার যেন উপলব্ধি করতে পারি এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারি। সকলে যেন শুদ্ধভাবে ভক্তি আচরণ করে আমাদের শিক্ষাগুরু দীক্ষাগুরু শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট করতে পারি। এখানে আমাদের বৈষ্ণব শিক্ষা ও সাধনা বলে একটি গ্রন্থ his holiness ভক্তি বিকাশ স্বামী গুরু মহারাজ তিনি লিখেছেন, যেখানে ভক্তি রসামৃত সিন্ধু, উপদেশামৃত, হরিভক্তি বিলাস আর শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, সমস্ত গ্রন্থগুলি থেকে নির্যাস নিয়ে তিনি আমাদের বোঝার মতো করে লিখেছেন। আরেকটি গ্রন্থ যেটা শ্রীল প্রভুপাদ বৈষ্ণব সদাচার Vaishnava etiquette রচনা করেছিলেন ইংলিশে, সেটা his holiness ভক্তি চারু স্বামী গুরু মহারাজ এবং his holiness Radhanath Swami Maharaj দুটি খণ্ডে লিখেছেন, যেটা থেকেও আমরা আলোচনা করব। সর্বোপরি আমাদের শিক্ষাগুরু শ্রীপাদ সুমিত্র কৃষ্ণ দাস প্রভুজিরও কয়েকটি ক্লাস পূর্বে তিনি দিয়েছিলেন বৈষ্ণব সদাচারের উপর কয়েক বছর আগে। তো সেই সমস্ত কিছু নির্যাস নিয়ে আমরা প্রত্যেকটা ক্লাসে আধা ঘন্টা করে আলোচনা করার চেষ্টা করব, যাতে সবাই উপলব্ধি করতে পারি যে বৈষ্ণব সদাচার আমরা জীবনে কেন প্রয়োজন, বৈষ্ণব কেমন হবে। আমরা প্রত্যেকদিন শিক্ষা অষ্টকমও পাঠ করি, তাই না? তৃণাদপি শুনিচেন তররিব সহিষ্ণুনা, এটা তো প্রত্যেক দিন পাঠ করি, কিন্তু সেটা পালন করা কি সহজ হয়? আমরা যখন বাড়িতে, বাইরে আমরা কেমন আচরণ করছি সেটা কিন্তু অত ম্যাটার করে না। একটি ক্লাসে অনেকদিন পূর্বে একটি ক্লাসে আমি প্রবক্তার নাম মনে নেই তিনি কে দিচ্ছিলেন, কিন্তু এই কথাটা আমার মনে আছে যে আমরা বাইরে কেমন আচরণ করছি, বাইরের লোক আমাকে দেখে কি বলছে, সেটা কিন্তু আমার বৈষ্ণবতা প্রমাণ করে না। বিশেষ করে ভক্তদের ক্ষেত্রে। আমাদের ঘরে একজন, প্রশ্নটা এরকমই ছিল যে একজন হাজবেন্ড তিনি জিজ্ঞাসা করেছেন যে আমরা কখন বুঝতে পারবো যে আমরা বৈষ্ণব আচরণ করছি, বৈষ্ণব হতে পেরেছি। তখন বলছেন মহারাজ যে তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো, সে যদি বলে যে তুমি একজন বৈষ্ণব, তাহলে হ্যাঁ, তাহলে আমি মানছি যে তুমি বৈষ্ণব হতে পেরেছো। সবার প্রথমে আমাদের ঘরে আচরণটাকে ঠিক করতে হবে। বৈষ্ণব সদাচার ঘর থেকে শুরু হয়। অনেকের গৃহ মন্দিরে রয়েছে একজন ভক্ত আর একজন ভক্ত নয়, বা দুজনেই ভক্ত, সেখানে হয়তো অন্যান্য সমস্যা অনেক রয়েছে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে তার প্রতি, তাকেও কিন্তু আমি যে বৈষ্ণব হওয়ার চেষ্টা করছি সেটা যেন সে বুঝতে পারে যে হ্যাঁ, তার মধ্যে তৃণাদপি সুনিশ্চেন তররিব সহিষ্ণু না, নিজের কখনো মানের আশা করব না। যদি আমরা অপরকে সম্মান দিই আমরা কিন্তু সম্মান পাবো, সেটা পরিবারের মধ্যে হোক পরিবারের বাইরে হোক। সকলকে সম্মান দিয়ে শ্রদ্ধা সহকারে কথা বলা, তাহলে কিন্তু সামনের দিক থেকেও আমরা সেই একই পরিমাণ শ্রদ্ধা বা সম্মান পাবো। যদি না পাই সেটা কিন্তু আমারই কর্মফল বলে জানতে হবে। একবার বিদেশে থাকাকালীন শ্রীল প্রভুপাদ একটি কলেজে একটা লেকচার আয়োজন করা হয়েছিল। তখন শ্রীল প্রভুপাদেরই কয়েকজন শিষ্যের মধ্যে একজন, তিনি শিষ্য নয়, শিক্ষা শিষ্য, তো তিনি কয়েকদিন ক্লাস, তো তিনি বলেছেন আমাদের কলেজে আসুন প্রভুপাদ, আপনি সেখানে প্রবচন দেবেন। সেই প্রবচন সভায় সকলের সামনে সেই ব্যক্তি উঠে প্রভুপাদকে অনেক খারাপ কথা বলেছেন যে আপনি এখন কেন এসেছেন বিদেশে, কেন এখানকার ইউথদেরকে টার্গেট করছেন, অনেক কথা। তো বাকি ভক্তরা, প্রভুপাদের যারা শিষ্য রয়েছেন, তারা তো খুব রেগে গেলেন যে এরকম ভাবে কেন বলছেন।
কারণ আমাদের গুরুদেবকে যদি কেউ কোনো কথা বলে, একজন বৈষ্ণব যেমন গোলাপ ফুলের পাপড়ির মতো নরম, তেমন বজ্রের মতো কঠিন, চৈতন্য মহাপ্রভু বলেছেন। তারা গুরুদেবের প্রতি অপমান, বৈষ্ণবের প্রতি অপমান কখনো সহ্য করে না। তার শিষ্যরা সেখানে স্টেপ নিলেন যে না, তাকে বার করে দিলেন সেই সভা থেকে। তো সেই শহর থেকে যখন দুদিন পর শ্রীল প্রভুপাদ অন্য সিটিতে যাবেন, তার আগে তিনি বললেন ওই ব্যক্তিটিকে ডাকো যে তাকে অপমান করেছিলেন। তিনি কি বললেন, তখন তার শিষ্যরা বলছেন কেন প্রভুপাদ, তাকে কেন ডাকবো, সে তো আপনাকে অপমান করেছে, তাকে তো আমরা তাড়িয়ে দিয়েছি, তার সাথে কেউ কথা বলছে না। শ্রীল প্রভুপাদ বললেন না না, আমি তার সাথে পূর্ব জীবনে এমন কোনো আচরণ করেছিলাম, তাই সে আমার সাথে এমন আচরণ করলো। শ্রীল প্রভুপাদ তাকে নিজে ডেকে কৃপা প্রদান করেছিলেন। এটা হচ্ছে প্রকৃত বৈষ্ণব। বৈষ্ণবতা রক্ষা করা, বৈষ্ণবতা আমাদেরকে প্রত্যেক মুহূর্তে প্রমাণ করতে হয়। মন্দিরে গিয়ে আমরা কিভাবে জুতো খুলছি, কিভাবে আমরা প্রণাম করছি, কিভাবে একজন বৈষ্ণবকে দেখে আমরা তাকে গ্রিট করছি যে হ্যাঁ একবার দেখা হলো, তাকে প্রণাম করলাম, হয়তো তার সাথে আমার ভালো সম্পর্ক নেই, কিন্তু তবুও যখন তার সাথে দেখা হচ্ছে তাকে আমাদের অত্যন্ত শ্রদ্ধা সহকারে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদ নিতে হবে, কারণ সে তো বৈষ্ণব, তার কৃপাতে আমার মনে যে ময়লা রয়েছে সেটা দূরীভূত হবে। প্রত্যেকটা কয়েনেরই কিন্তু দুটো দিক থাকে, কোনো দিক আমরা জানছি, একটা দিক দেখে আমরা ভাবছি যে হ্যাঁ সে এরকম করছে, তার পেছন সে ভালো ভক্ত নয়, সে মন্দিরে এসে একদিন এরকম একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি যে একটা ভক্ত মন্দিরে এসে প্রণাম করছে, সে পুরো দণ্ডবত প্রণাম করতে পারছেন না, সে শুধু গালটাকে এরকম ভাবে ঠেকিয়ে সে প্রণাম করে উঠে আসে। তখন আরেকজন ভক্ত বলছেন এটা তার কি অহং করতে পারছেন না নয়, মানে সে দেখছে যে সে করছে না, সে নিজের মতো করে নিজের যেভাবে ইচ্ছা সেভাবে প্রণাম করছে। তখন একজন ভক্ত আরেকজনকে বলছেন যে দেখো এত সিনিয়র ভক্ত, সে এরকম ভাবে প্রণাম করছে, সে এখনো দণ্ডবত প্রণাম করতে জানে না, এটা কি তার অহংকার যে সে পুরোপুরি ঝুঁকতে চাইছেন না? তখন সে সামনের দিক থেকে উত্তরে জানতে পেল যে না, তার কোমর সোজাভাবে করা যাবে না, ডাক্তার বারণ করে দিয়েছেন, সে পুরো নিচু হতে পারবে না, তাই সে কেবল এইভাবে প্রণাম করছে। তো প্রত্যেকটা আমরা সকল ভক্তকে যখনই দেখি, কারোর ড্রেস দেখে, কারোর ব্যবহার দেখে আমরা জাজ করি। আমাদেরও প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ জাজ করছে, কিন্তু সেটা নিয়ে আমরা ভাববো না। আমরা কি করছি, আমাদের আচরণের দিকে আমরা সবসময় খেয়াল করব।
আমরা পরবর্তীতে সমস্ত এগুলো আলোচনা করব প্রত্যেক অধ্যায় বাই অধ্যায়, প্রত্যেক ক্লাসে, যে ভক্তদের, যে বৈষ্ণবরা বিনীত হওয়া বৈষ্ণবদের দুর্বলতা কখনোই নয়। বৈষ্ণব বিনীত, কিন্তু যদি কোথাও অপরাধ হতে দেখে সে কিন্তু বজ্রের মতো তেড়েও আসে। সদাচার অনুশীলন এটা কোনো বেদ পাঠ করে যে শিক্ষা সেখান থেকে আসে না, সদাচার আসে বৈষ্ণবের কৃপায়। রাবণ সে কিন্তু শিবের ভক্ত ছিল, শিব তাণ্ডব স্তোত্র সে রচনা করেছিল এবং সেটা যারা শৈব, যারা শিব ভক্ত, তারা কিন্তু সেই স্তোত্রটা খুব শ্রদ্ধার সাথে পাঠ করে। কিন্তু আমরা জানি রাবণ কি ভক্ত ছিল? ছিল না। তাই আমরা বেদ পাঠ করি, আমরা যতই শাস্ত্র অধ্যয়ন করি না কেন, যদি আমাদের মধ্যে শ্রদ্ধা না থাকে, শিষ্টাচার না থাকে, সদাচার না থাকে, সেটা কখনোই বৈষ্ণব বলে পরিগণিত হবে না। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা ক্লাসে খুবই স্বল্প সময়, প্রত্যেক দিন কোনো না কোনো স্পিকার সকলেই থাকবেন, এক একদিন এক একজন আপনাদের এই ক্লাসটি দেবে। তো আপনারা সকলে চেষ্টা করবেন এই ক্লাসটি শোনার। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক মঙ্গলবারই এটি আধা ঘন্টা করে আলোচনা করব। কেমন? তাহলে এখন বৈষ্ণব প্রণাম নিবেদন করে আমরা ক্লাসটির বিরাম দেব। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জয় গুরু গৌরাঙ্গ।